এটা যতবারই গড় করেন, এই কর্ণ এদিকে আছে হইলো 120, এদিকে আছে হইলো 110। কিভাবে সম্ভব? সে কর্ণ নামাইবে, ওই যে আগের আমিনে কয় 5-7টা আমিন দামি মাপাইছি, সবাই আমারে কইছে 5%, আপনি এখন 4.70%, 30 পয়েন্ট কমে কেমনে? চ্যাপ্টা গেলে কমে না, একদিন আপনাদেরকে প্রমাণ দিছি না চ্যাপ্টা হইলে কমে, ভুলে গেছেন? এই দেখেন আবার দেখাই, চ্যাপ্টা হইলে কমে, মনে রাখেন, যখনই চ্যাপ্টা হবে তখনই কমবে, কিন্তু যখনই গড় করবেন তখন জমির পরিমাণ বেড়ে যাবে। আপনার অঙ্কে বাড়বে কিন্তু জমিতে কম আছে। দেখেন এটা হলো 50, এটা হলো 100, গড় করলে কত হয়? গুণ করলে কত হয়? 5000, 5000 হয়, তাই না? একই জমি, এদিকে 100, এদিকে 50, কিন্তু কর্ণ এটা কিন্তু কোনাকুনি সমান, হ্যাঁ? কিন্তু এটা কোনাকুনি কি সমান? কোনাকুনি যেহেতু সমান নয়, বাঁকা বাহু নেওয়া যাবে না, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মাপ নিতে হবে। ধরেন এখানে হলো 45, কমবো না? এখান থেকে এখানে যতটুকু, এখান থেকে এখানে ততটুকু, চোখের দেখায় দেখেন আগে কমেছে না? 5 কম দিলাম, তাহলে এটাতে এটা গুণ দিলে কত হয়? 4500, কমলো কত? 1% বেশি কমে গেছে, শুধুমাত্র চ্যাপ্টা হওয়ার কারণে। এটাও তো চ্যাপ্টা হয়ে গেছে, যে চ্যাপ্টা হয়েছে না একটু, ওই যে একদিকে লম্বা হয়ে গেছে। চ্যাপ্টা হইলে জমির পরিমাণ কমে, কিন্তু আপনারা যখন গড় করবেন জমির পরিমাণ বেড়ে যাবে, এই বাড়তি জমিটা আর দিতে পারবেন না। মানে আমিনদের অনেক অদক্ষতা আছে, মানে শিখে এরা কিন্তু পূর্ণাঙ্গ না শিখে আমিন হয়ে গেছে। মানে টুকটাক ওই যে প্রথম ক্লাসে শিখাই না, কেউ কেউ এমন আছে উদ্বোধনী ক্লাসে প্রথম একদিন আইছে, মানে একটা স্যাম্পল দেখাইছি দৈর্ঘ্য গুণ প্রস্থ, ও মনে করছে আমি হয়ে গেছি, ও সারা জীবন ওইটা দিয়ে পণ্ডিতি করে, কিন্তু তারপরে যে আরো কত ক্লাস আছে, কত পদ্ধতি আছে কিছুই জানে না হতেই। হ্যাঁ হ্যাঁ, এই কথা না জানা? হ্যাঁ, যদি কতদূর জানো গড় করে।